বলেন সবাই ধরে নৌকা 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 সাত তারিখে হবে মার্কাডাকি।
আর কোন সরকার হোক এই দেশের মানুষ চায় না। এটা আমরা এবার বুঝাই দিব, কারণ আওয়ামী লীগ ছাড়া এই হাওরে আজকে যদি বলি, এই হাওরে একটা ইটও কেউ লাগাইতো না। আওয়ামী লীগ সরকার থাকলেই এই দেশে উন্নয়ন হবে। বোঝানো যাইতো না? আর এই ভোটের মাধ্যমে আমাদের এদের লম্বা নাকটা কেঞ্চি দেয়া কাটটা দেউন লাগবো, কাটটা বাড়ি করে দেউন লাগবো, যাতে আর যেন বললে হেন নাক ঢুয়াইতো না পারে।
তাইলে কি দাঁড়াইলো? আগামী নির্বাচনে আমাদের কারি বইরা ডুলি বইরা কি দিউন লাগবো? ভোট দিউন লাগবো। তাহলেই আমাদের আগামী আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, আওয়ামী লীগ সরকার গঠন করবে, মাননীয় প্রধানমন্ত্রী উনি আবারও প্রধানমন্ত্রী হবেন এবং এই হাওরের উন্নয়নমূলক কাজগুলি চলমান থাকবে।
ঠিক।
আর আওয়ামী লীগ যে উন্নয়ন করে এটা তো বিশ্বাস হয় নাকি? নাকি এটা বিশ্বাস হয় না?
হয়।
তাহলে এই যে যেসব কথাবার্তা বলছেন, একটা না একটা কিছু তো অবশ্যই হবে। আপনাদের এখানে টেকনিক্যাল স্কুল এন্ড কলেজ হয়েছে এই পূর্বগ্রামে, আর একটা স্কুল আইতাছে, এটা পাইপলাইনে আছে। এটা প্রায় একশো কোটি টাকা ব্যয় হয়ে করিয়া এই একটা আবাসিক একটা স্কুল এই পূর্বগ্রামে হবে, যেটাতে আপনারা অনেকেই শুনে থাকবেন ঢাকা রেসিডেন্সিয়াল মডেল স্কুল, শুনছেন? হ্যাঁ, এইরকমই একটা স্কুল এখানে হবে। সারা বাংলাদেশে মাত্র দশটা স্কুল হবে। এই দশটার মধ্যে এই দুইটা লইয়াছি আমরা। সারা বাংলাদেশে দশটা স্কুল, আর সেই দশটা স্কুলের মধ্যে একটা অষ্টগ্রাম, একটা ইটনা, এই দুই জায়গাতে দেওয়া হচ্ছে। তো দশটার মধ্যে যদি দুইটা লই আই, তাহলে পার্সেন্টেজ আমরা কত পাইলাম?
বহুত।
হ্যাঁ, তো এটা খালি মাথাত রাখবাই যে আমাদের কামের লাগে কোনো কিছু আটকা থাকতো না, কাজের জন্য আটকা থাকবে না। কিন্তু আপনারা যদি আবার প্রমাণ করতে না পারেন সামনে, তাহলে বিপদ আছে। আমি যদি ভোট কম পাই, তো মাননীয় প্রধানমন্ত্রীর সামনে গিয়ে খাড়াইতে পারবাম আমি? আমার কে তখন মিনি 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 করে খারাপ লাগবে, কলজাটা শুরু থাকবো।
না যেভাবে এইভাবে দিব।
আর যদি আমি গিয়া কই, মাননীয় প্রধানমন্ত্রী, সত্তর সাল থেকে আমাদের হাওরের মানুষ আপনাকে ভোট দিয়ে আসছে, নৌকাতে ভোট দিয়ে আসছে, এইবারও তারা ডুলি বইরিয়া কারি বইরিয়া আপনারা ভোট দিয়া দিছে, তা আমার সিনাটা টান হইব নি?
হইব।
তখন আমি বুকটা ফুলে কথা বলতে পারবো যে আমার এই প্রয়োজন, আমার ওই প্রয়োজন, পারবো না? সেহেতু আমরা যেন আমাদের স্বার্থে, আমাদের উন্নয়নের স্বার্থে আগামী নির্বাচনে যেন আমরা সবাই একত্রিতভাবে নৌকাকে একেবারে বোঝাই করে যেন আমরা দিয়ে দিতে পারি, ওই লক্ষ্যে আমাদের এবার কাজ করতে হবে।